Slogan slogan.
আমি আজকে
পীর সাহেব চরমোনাই, যোগ্য নেতা পাইছি ভাই, পীর সাহেব চরমোনাই, ইসলামি আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। জুলাই শহীদ যোদ্ধারা।
পীর সাহেব চরমোনাই
ইসলামি আন্দোলন বাংলাদেশ, জুলাই শহীদ যোদ্ধারা, আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
জুলাই শহীদ যোদ্ধারা, লাল লাল সালাম, ফ্যাসিবাদের বিরুদ্ধে direct action, action to action, ফ্যাসিবাদের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, জুলাই শহীদ যোদ্ধারা, লাল লাল সালাম, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, ইসলামি আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামি আন্দোলন বাংলাদেশ, নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই, যোগ্য নেতা পাইছি ভাই, পীর সাহেব চরমোনাই, সংসদে করতে চাই, পীর সাহেব চরমোনাই, নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী যদি না হয় সংস্কার, আসবে আবার স্বৈরাচার, যদি না হয় সংস্কার। ফ্যাসিবাদের বিরুদ্ধে সজাগ আছি একসাথে।
বিরুদ্ধে
নারায়ণ তাকবীর।
নেতা নাই, নীতি চাই,
যোগ্য নেতা পাইছি ভাই,
পীর সাহেব চরমোনাই।
এ মার্কা শুনিলে এই সেই মার্কা, হাত পাখা, দেশে বলে সামনে থেকে পিছন থেকে একই সাথে এক আওয়াজে দেশে বলে হাত পাখা।
হাত পাখা, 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 হাত পাখা,
শিপন ভাইয়ের তিন আসনে, তিন আসনে শিপন ভাইয়ের সবাই মিলাদ ভাইয়ের, মিলাদ ভাইয়ের সবাই মিলাদ ভাইয়ের তিন আসনে শিপন ভাইয়ের নারায়ণ তাকবীর।
হাত পাখা, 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 হাত পাখা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
ইসলামি আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামি আন্দোলন বাংলাদেশ।
জুলাই শহীদ যোদ্ধারা
লাউ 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 সালাম।
লাল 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 সালাম।
জুলাই শহীদ যোদ্ধারা,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
যদি না হয় সংস্কার
আসবে আবার স্বৈরাচার।
আসবে আবার স্বৈরাচার।
যদি না হয় সংস্কার,
ফ্যাসিবাদের বিরুদ্ধে
সজাগ আছে একসাথে।
Direct action,
Action to action,
direct action,
action to action.
ফ্যাসিবাদের বিরুদ্ধে
সজাগ আছে একসাথে।
নারায়ণ তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ণ তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামি আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জুলাই শহীদ যোদ্ধারা লাও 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 সালাম। জুলাই শহীদ যোদ্ধারা, জুলাই শহীদ যোদ্ধারা
লাও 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 সালাম।
নারায়ণ তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
নারায়ণ তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামি আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামি আন্দোলন বাংলাদেশ।
নেতা নয় নীতি চাই,
পীর সাহেব চরমোনাই।
পীর সাহেব চরমোনাই।
নেতা নয়, নীতি চাই।
যোগ্য নেতা পাইছি ভাই,
পীর সাহেব চরমোনাই।
যোগ্য নেতা পাইছি ভাই,
পীর সাহেব চরমোনাই।
সংসদেও দেখতে চাই,
পীর সাহেব চরমোনাই।
যোগ্য নেতা পাইছি ভাই,
পীর সাহেব চরমোনাই।
নেতা নয় নীতি চাই,
পীর সাহেব চরমোনাই।
নেতা নয় নীতি চাই,
পীর সাহেব চরমোনাই।
যোগ্য নেতা পাইছি ভাই,
পীর সাহেব চরমোনাই।
ফ্যাসিবাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। লাও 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 সালাম।
জুলাই শহীদ যোদ্ধারা,
লাউ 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 সালাম,
লাল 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 সালাম,
জুলাই শহীদ যোদ্ধারা,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
জুলাই শহীদ যোদ্ধারা,
লাউ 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 সালাম,
লাল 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 সালাম,
জুলাই শহীদ যোদ্ধারা,
ফ্যাসিবাদের বিরুদ্ধে
direct action,
action to action,
direct action,
direct action,
ফ্যাসিবাদের বিরুদ্ধে
action to action,
direct action,
ফ্যাসিবাদের বিরুদ্ধে
direct action,
action to action, নেতা নয় নীতি চাই,
direct action. পীর সাহেব চরমোনাই,
পীর সাহেব চরমোনাই,
নেতা নয় নীতি চাই,
যোগ্য নেতা পাইছি ভাই,
পীর সাহেব চরমোনাই,
সারা বাংলায় শুনতে পাই,
পীর সাহেব চরমোনাই,
যোগ্য নেতা পাইছি ভাই,
পীর সাহেব চরমোনাই।
এ মার্কা দিল এই মার্কা সরষে দোলা একটা কিশোরের এক আওয়াজে তাকিয়ে দিবে তিন আসনে শিপন ভাইয়ের পৌরসভায় মিরাজ ভাইয়ের মেয়র নির্বাচনে সরষেওয়ালা মেয়র নির্বাচনে মিরাজ ভাইয়ের পৌরসভায়।
বক্তব্য রাখছেন জনাব নুরুল আমিন মিরাজ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইসলামি আন্দোলন বাংলাদেশ দাগনভূঞা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণমিছিল এবং ডকুমেন্টারি প্রদর্শনে আমার সহযোদ্ধা ভাইরা, আসলে সত্য কথা বলতে গত বছর এই দিনে আমাদের কি রকম পরিবেশটা ছিল এবং আজকে আপনারা দেখতেছেন এই স্বৈরাচার সরকার থাকাই অবস্থায় আমরা তো মিছিল তো দূরে থাক, একটা সঠিক কথা ওরা যে অন্যায় করতেছে অন্যায়টাকে অন্যায় বলারও কি ওরা সুযোগ দেয় নাই, দিয়েছে কিনা ভাইরা? আজকে আমরা দেখতেছি আমাদের পাশে আমাদের জাতীয়তাবাদী বিএনপির ভাইরা সমাবেশ করতেছে, তার পাশ দিয়ে আমরা ইসলামী আন্দোলনের ভাইরা মিছিল নিয়ে আসছি। এই যে একটা সাম্প্রতিক ভালোবাসা, এটা জুলাই বিপ্লবের যোদ্ধাদের অবদান, ঠিক কিনা ভাইরা? আজকে যারা জুলাই বিপ্লবীদেরকে কটাক্ষ করে কথা বলেন, আজকে যারা মাস্টার মাইন্ড নিজেদেরকে দাবি করেন, এই ষোলো সতেরো বছরে তারা কোথায় ছিল মাস্টার মাইন্ড? আমার তো আমি তো বলতে পারি, যারা শহীদ হয়ে গেছে, যারা পঙ্গুত্ব বরণ করছে, আসল মাস্টার মাইন্ড হচ্ছে এই জুলাইয়ের এই যোদ্ধারা, ঠিক কিনা ভাইরা আমার? আরো একটা কথা না বললে নয়, জুলাইয়ের এই অভ্যুত্থানে ইসলামি আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই ওই দিন চার তারিখ পাঁচ তারিখ ওই দিন যদি ব্যারিকেড না ভেঙে যদি স্বৈরাচারের পতন না করতেন, তাহলে মনে হয় না আজকে আমরা এরকম সুন্দর একটা পরিবেশ পাইতাম, ঠিক কিনা ভাইরা আমার? আমাদেরকে সবাইকে সজাগ থাকতে হবে। আগামীতে আরেকটা বিপ্লব সংগঠিত হবে, সেই বিপ্লব হবে কুফর এবং ইমানের, ঠিক কিনা ভাইরা আমার? যেখানেই দেখবেন যখন কুফর আসবে সেখানে ইমান এসে কি করবে? জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিল কানা লা জাহুকা।
ফ্যাসিস্টের জুলাই আগস্টের অভ্যুত্থানে ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা তার ছাত্রলীগ, যুবলীগ এবং পুলিশ বাহিনীর রক্তচক্ষুকে অপেক্ষা উপেক্ষা করে ইসলামি আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা রাজপথে সরব ছিল। আমরা জানি সাতচল্লিশের দেশ ডিভাইডের সময় এদেশের নেতৃত্বের অগ্রসেনানী ছিলেন সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির বাবা সৈয়দ এরশাদ রহমতুল্লাহ আলাইহি। আমরা জানি একাত্তরের মুক্তিযুদ্ধের সময় চরমোনাই মাদ্রাসা মুক্তিযুদ্ধের ক্যাম্প ছিল, শাহেখ রহমতুল্লাহ আলাইহি মুক্তিযুদ্ধের অগ্রসেনানী ছিলেন, যে তার সাক্ষ্য সাক্ষী আমরা চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের মোহতারাম আমির এবং নায়েবে আমির রাজপথের সম্মুখ সারির নেতৃত্বের অগ্রসেনানী ছিলেন। এজন্য যারা আমাদেরকে রক্তচক্ষু দেখান, যারা আমাদেরকে চরদল বলে কটাক্ষ করেন, যারা আমাদেরকে আফগানিস্তান পাঠিয়ে দেওয়ার জন্য হুঙ্কার ছুড়েন রাজপথে, আপনাদের প্রতি আমাদের আবেদন থাকবে, আপনারা যারা আমাদেরকে নিয়ে কটাক্ষ করেন, এদেশের মানুষ আপনাদের নেতাদের চিনে, আপনাদের নেতাদের বাবাদের চিনে, কিন্তু তাদের দাদাদের চিনে না। এদেশের মানুষ পীর সাহেব চরমোনাইকেও চিনে, পীর সাহেব চরমোনাইয়ের বাবাকেও চিনে, পীর সাহেব চরমোনাইয়ের দাদাকেও চিনে। ইসলামি আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই দামাত বরকাতুহুম এদেশে জোয়ারের পানিতে ভেসে আসে নাই, বরং তিন প্রজন্ম ধরে এদেশে ইসলাম দেশ মানবতার পক্ষে বলিষ্ঠ ভূমিকা পালন করে আসছে আমাদের আমিরদের পরিবার। বিশেষ করে এদেশের রাজনীতিতে দীর্ঘ তিন দশক ধরে ইসলামি আন্দোলন বাংলাদেশের সরব উপস্থিতি ছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, প্রায় আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ভারতের আধিপত্যবাদকে আমরা আমাদের দেশ থেকে বিতাড়িত করেছি। অভ্যুত্থান পরবর্তী আমেরিকার আধিপত্যবাদ মেনে নেওয়ার জন্য আমাদের দুই হাজার শহীদ তাদের রক্ত আর জীবন রাজপথে বিলিয়ে দেয় নাই। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের তীব্র নিন্দা থাকলো বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশন খোলার জন্য অনুমতি দেওয়ার জন্য। প্রিয় সাথী ও বন্ধুগণ, বিশ্বের যেই সকল রাষ্ট্রে তুলনামূলকভাবে মানবাধিকার লঙ্ঘিত, সেই সকল দেশগুলোর মধ্যে অন্যতম হলো আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত। সেখানে মুসলমানদের উপর প্রতিনিয়ত নির্যাতন চলে, মুসলমানদের বাড়িঘরকে উচ্ছেদ করা হচ্ছে প্রতিনিয়ত, মুসলমানদের মসজিদ মাদ্রাসাগুলোকে উচ্ছেদ করা হচ্ছে, মুসলমানদেরকে ভিটে বাড়িহীন করে রাস্তায় উদ্বাস্তের ন্যায় বসবাস করতে হচ্ছে। যদি মানবাধিকার কমিশন খোলার প্রয়োজন এতই থাকে, তো আমাদের প্রস্তাব থাকবে ভারতে মানবাধিকার কমিশন খোলার জন্য।
আমাদের মেয়র ছাত্র বলে গেছেন, আমরা বিগত ষোলো বছরে কোনো জায়গায় মিছিল মিটিং, কোনো সভা সমাবেশ করতে পারেনি। মানুষের বাক স্বাধীনতা ছিল না, মানুষের কোনো অধিকার ছিল না, রাস্তাঘাটে কোনো জায়গায় কথা বলার কোনো শক্তি ছিল না। আমাদেরকে জোর করে ক্ষমতা দেখিয়ে সবাইকে সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে। আমরা এখন আজকে কি দেখেছি, এমন একটা মসজিদ, আমরা জুলাই ইসলামি আন্দোলন বাংলাদেশ জুলাই আন্দোলন মিছিল করলাম, পাশাপাশি আমাদের জাতীয়তাবাদী বিএনপির ভাইয়েরা সমাবেশ মিছিল করেছিল। আমরা একটা যে সুসম্পর্ক দেখলাম, ওরা আমাদেরকে যে রাস্তা করে দিয়েছে আমাদের মিছিলের জন্য, এটার জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই আমাদের এই হাউস থেকে। আমরা আশা করবো আগামীতে আমরা যে দল করি না কেন, প্রত্যেকে প্রত্যেক দল আমরা একসাথে মিলেমিশে এই উপজেলাকে ফেনী তিন আসনকে কিভাবে দেশের মানুষের কল্যাণের জন্য আমরা কাজ করতে পারি ঐক্যবদ্ধভাবে, আমরা সেই ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ। আমরা ভেদাভেদ বলে, আমরা কারো কারোকে কোনো রকমের আঘাতপূর্ণ কথা না বলে আমরা আগামীতে সবাই মিলেমিশে এই দেশটাকে, স্বাধীন দেশটাকে স্বাধীন হিসাবে মানুষের মাঝে আমরা মানুষের সুখ শান্তি যেভাবে পাই, এভাবে মানুষের অধিকার মানুষের মাঝে পৌঁছে দিতে চাই। আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, দাগনভূঞা বাজারের ব্যবসায়ী বৃন্দ এবং সকল তৌহিদি জনতাকে আমরা জানাবো, আগামীতে আপনারা হাত পাখাকে একবার সুযোগ দিয়ে দেখেন। ষোলো বছর, সতেরো বছর, বাউন্ন বছর, তেপ্পান্ন বছর আমরা অনেক সুযোগ দিয়েছেন অনেক দলকে, কিন্তু ভাগ্যের পরিবর্তন কারো হয় নাই। আমরা আমি আশা করব আগামীতে ইসলামি আন্দোলন বাংলাদেশ হাত পাখাকে বিজয়ী করে আপনারা এই দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করবেন, মানুষের কাঙ্ক্ষিত ফলাফল যেন মানুষ পায়, মানুষের অধিকার যেন মানুষ পায়, যেন বৈষম্য মুক্ত একটা রাষ্ট্র আমরা গঠন করতে পারি এবং ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র গঠন করতে পারি। সেজন্য সবাই আমাদের উদাত্ত আহ্বান, উদাত্ত সহযোগিতা করবেন এবং পাশাপাশি আগামী নির্বাচনে হাত পাখাকে বিজয়ী করে আপনারা আমাদের আপনাদের দেশে প্রতিষ্ঠিত করবেন। এই বলে এখানে আলোচনা সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।